ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে যে গোল গোল করে আছে এগুলোর নাম বেলুন। বিভিন্ন কালারের বেলুন আছে, বিভিন্ন লাইন সারিবদ্ধভাবে আছে। প্রত্যেক জনা যে সারিতে আছে প্রত্যেক জনাকে সারিবদ্ধভাবেই আমাদের এই বেলুনগুলো রাখা আছে। আর এই বেলুনগুলো একটা একটা করে পা দিয়ে, শুধু একমাত্র পা দিয়ে ফাটাতে হবে, পায়ে কোনো জুতা থাকা যাবে না, পা দিয়ে ফাটাতে হবে। এবং বেলুনগুলো ফাটানোর পরে যে সর্বপ্রথম ফাটায় আগে আসতে পারবে তাকে আবার এখানে আসতে হবে। এখানে এসে কিন্তু এই সবগুলা বেলুন ফাটাতে হবে। ওই যে আমাদের মাঝে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে আমার আপা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকের আজকের প্রতিযোগী ছয়জন আছে, ছয়জনাই আমাদের আজকের প্রতিযোগী। আর আজকের প্রতিযোগীদের জন্য সবাই আজকের প্রতিযোগীদের জন্য সবাই এটা করতালে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের যেই ভিডিওটা করছি, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এই ভিডিওটা করছি। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নেক্সটে আপনাদের মাঝে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের যে বেলুন ফাটানো সেটা হচ্ছে শুরু হয়ে যাবে। এক একটা লাইনে ছয় পিস করে বেলুন দেওয়া আছে, প্রত্যেক লাইনে ছয় পিস করে বেলুন দেওয়া আছে। এবং আরও আকর্ষণীয় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে বেলুনের সুতা দিয়ে বাঁধা আছে। আর এই মাথায় যে সুতো ছোটো ছোটো সুতা আটকানোর জন্য যেই ইয়েগুলো ব্যবহার করা হয়েছে, খুঁটিগুলো, সেগুলো যেন অবশ্যই সাবধানে আপনাদের পা দিতে হবে। এবং এখান থেকে বেলুনগুলো ফাটানোর পরে অবশ্যই এইখানে যে সবগুলো বেলুন কিন্তু ফাটাতে হবে। অর্থাৎ যে উইনার হবে, যে একজন সবার আগে হবে, এখানে কিন্তু দৌড়াদৌড়ি বা অন্য কিছুর দরকার নাই, কারণ এখানে অনেক দর্শক আছে, বিচারক মণ্ডলী আছে, যারা বিচারক মণ্ডলী যে ডিসিশান দেবে আপনারা সেই ডিসিশানে মানে নিতে বাধ্য। এবং আজকের এই ভিডিও বেলুন ফাটানো ভিডিও অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিও অল্প কিছুক্ষণের মধ্যে রেডি, সবাই রেডি?